বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। অনেক দিন পর একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চৈত্র মাসের ছট পূজা করেছিল আমাদের পাশের বাড়ির আন্টি, তো সেখানে আমি গিয়েছিলাম। এই যে দেখুন, এখানে বোনরা বসে আছে, এখানে একটি বোন কথা বলছে। এই যে দেখুন আপনারা, এই যে এখানে আমার মেয়ে ওর বান্ধবীর সাথে গল্প করছে, ফুল দিচ্ছে ঠাকুরকে। দেখুন ছাদের থেকে ওই যে দূরে গরু দেখা যাচ্ছে। আকাশটা আজকে মেঘলা মেঘলা। দেখুন আপনারা, চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে বোনরা আছে। আমাকেও দেখিয়ে দিচ্ছি এক ঝলক। দেখুন, এই যে এখানে বোনটি পূজার কিছু নিয়ম করছে ওখানে। এখানে দেখুন গোপুসোনা বসে আছে। জয়স্মিতা বারবার আমাকে বলছে, মাম্মা গোপু ভাইয়ের চুলটা লাগিয়ে দাও না, যেহেতু খুলে গেছে সেহেতু সে আমাকে লাগিয়ে দিতে বলছে। আপনারা দেখুন। যেহেতু ছট পূজার দিন, সেহেতু দেখুন বন্ধুরা, মেঘলা আকাশে সূর্য কি সুন্দর করে দেখা যাচ্ছে, অস্ত যাচ্ছে। এটা পশ্চিমের আকাশ। তাই এই সুন্দর দৃশ্যটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের।